আমরা কিন্তু অনেকেই kieslect K S এই স্মার্ট ওয়াচটি ক্রয় করেছি, কিভাবে অলওয়েজ অন করতে হয় এটা কিন্তু হয়তো অনেকেই জানি না, হয়তো কেউ ফোন দিয়ে খুঁজে পায় না এবং ওয়াচ থেকেও খুঁজে পায় না। তো অলওয়েজ অন কীভাবে করবেন আপনারা, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা যদি ওয়াচে একটু দেখি যে ওয়াচে কোনো অপশন আছে কিনা। তো সবার প্রথমে আমরা উপর থেকে সোয়াইপ করি, উপর থেকে সোয়াইপ করলে এখানে সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করি। তারপরে রাইস টু ওয়েক এওডি, এই যে সবার প্রথমে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি এওডি অপশন। এওডি মানে আপনি অলওয়েজ অন করার অপশনটা পাবেন আপনি, এওডি অপশনই অলওয়েজ অন। তো এওডিতে আমরা ক্লিক করব, এওডি, তারপর এওডি এটাতে ওকে করে দিব। তারপর আপনি কোন স্টাইল নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে শো করতেছে, একটা অ্যানালগ মোড আর একটা ডিজিটাল মোড। তো আপনি যেটা নিতে চান সেটাই কিন্তু এখানে হয়ে যাবে। তো আমি এটা ডান পাশেরটা দিয়ে দিলাম, তারপর এটা রেখে দিই এভাবে, দেখি আমাদের অলওয়েজ অন হয় কিনা। তো এইটা আপনারা দেখতে পারতেছেন আমাদের অলওয়েজ অন কিন্তু হয়ে গেছে। আপনার সারা দিন সারা রাত কিন্তু অলওয়েজ অন হয়ে থাকবে। তারপর আরেকটা সিস্টেমে করি, আবার উপর থেকে সোয়াইপ করি, তারপর আবার সেটিংয়ে ক্লিক করি এবং আপনি আরেকটা সিস্টেম দেখেন যে এই যে অলওয়েজ অনের চিহ্ন কিন্তু এটা হয়ে আছে, যে এটা অলওয়েজ অন হয়ে আছে। তারপরে এখানে আবার ক্লিক করি, তারপরে এওডি, তারপরে এই অপশনটা নেই, তারপর আবার কেটে দিই। তো এবার একটু সময় নেবে দেখি। তো এই যে আরেকটা সিস্টেম, এই সিস্টেমেও কিন্তু আপনি অলওয়েজ অন করতে পারবেন। এবার আপনারা অ্যাপ দিয়ে কিভাবে অলওয়েজ অন করবেন এটা আমি বন্ধ করে দিই। এই যে এটা কিন্তু বন্ধ, আমি প্রথমে বলেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি যে এটা কিন্তু অলওয়েজ অনের সিস্টেম, এই যে এটা। তারপর এখানে এটা রেখে দিলাম, আমার কিন্তু অলরেডি ব্রাইটনেস একটু কমানো আছে, তো আমি একটু বাড়াই দিলাম। তারপর আপনি কিভাবে আপনার অ্যাপ থেকে অলওয়েজ অন করবেন, তো সবার নিচের দিকে চলে আসবেন, এখানে লেখা আছে অলওয়েজ অন ডিসপ্লে অফ, এখানে লেখা আছে অফ, এখন আমরা অন করব, এখানে ক্লিক করলাম, তারপর অলওয়েজ অন ডিসপ্লে এটা ওকে করে দিলাম। তো এই যে এখন আপনারা দেখেন যে অলরেডি অন হয়ে গেছে। তো এখানে অন লেখা আছে, তারপরে এখানে আমরা দেখি, তো এখানেও কিন্তু অলরেডি অন হয়ে গেছে। আপনি দুই সিস্টেমে করতে পারবেন, একটা হচ্ছে অ্যাপ, অ্যাপের মাধ্যমে করতে পারবেন আর একটা ওয়াচ দিয়ে করতে পারবেন। তো অলওয়েজ অন সিস্টেম কিন্তু একদমই ইজি, মানে সহজ করেছে, একটা ঘড়ি দিয়েও অপশন, একটা অ্যাপ দিয়েও অপশন। তো আপনারা কিন্তু এইভাবে অলওয়েজ অনটা করে রাখতে পারবেন। আর ব্রাইটনেসটাও এখান থেকে কমাইতে বাড়াইতে পারবেন, এই যে কমানো যাবে, বাড়াইতে পারবেন, প্লাস বাড়তেছে কমতেছে। এই সিস্টেমটা খুবই ভালো করছে, মানে আপডেট করছে এই অ্যাপটা। তারপরে ডিসপ্লে টাইম আউট, আপনি কত সেকেন্ড রাখতে চান, হাইস্ট ষাট সেকেন্ড, মানে এক মিনিট, এক মিনিট কিন্তু আলো জ্বলে থাকবে।
তারপর হার্ট রেট আছে, স্ট্রেস আছে, এসপিও টু আছে, তারপর অনেক কিছু আছে। আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, যে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন যে কি কি অপশন আছে। তো আমি হালকা অলওয়েজ অনের ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।